একটা বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আমার যেটা বলা উচিত আমি মনে করি সেটা হচ্ছে যে এই পাঁচ তারিখের ঠিক একদিন দুদিন আগে থেকে শুরু করে পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত বিভিন্ন মানুষজন আমেরিকাতে এসেছে যারা কিনা আওয়ামী লীগ করত আওয়ামী লীগের দোষ ব্যবসায়ী পুলিশ রাজনীতিবিদ বিভিন্ন ধরে যারা আওয়ামী লীগ ছিল তারা এসছে এবং এখনও কিছু কিছু আপনার সিঙ্গাপুর দুবাই থাইল্যান্ড বিভিন্ন জায়গায় তারা জিগে আছে তারা আসার জন্য অপেক্ষা করছে এইখানে আজকে আমার মনে হয় আমি জানি না কত মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল আপনাদের সবার কাছ থেকে যদি সুযোগ থাকে তাহলে গিয়ে আসবে আমার মনে হয় একটা কাজ করা উচিত সবার একটা সিগনেচার রাখা উচিত যে আমাদের ওই সিগনেচারটার উপরে বেসিস করে একটা অ্যাপ্লিকেশন হবে এখানকার স্টেট ডিপার্টমেন্ট সহ হোমল্যান্ড সিকিউরিটি

একটা জ্ঞান কনক ভাইও ছিল কনক ভাই একেবারে গেছে এবং ওই ভিডিওগুলো আমাদের কাছে পর্যন্ত আমার মা অসুস্থ গালাগালি বহু শুনি খালাখালি মধ্যে গিয়েছিল আমাকে ভালো যেমন বাসে মানুষ অনেক মানুষ গালাগালিও করে ওই দিন আমার মা প্রচন্ড অসুস্থ এবং ওই ঘটনার দুই দিন পরে আমার মা মারা যায় তো মার কথা যতবার বলতে যাই ততবার ইমোশনাল হয়ে যায় খুব কষ্ট করে সেটা ঠেকায় রাখি আজকে দুই মাস আমি ইয়েছি এখানে থাকার মানুষ আমি দেশে চলে যেতাম কিন্তু সমস্যাটা হচ্ছে আমি যদি যাই আমার পাশে চারটা বেডরুম আমরা তিন ভাই একসাথে থাকি বাবা মা একটা রুমে থাকতো মাঝখানে ডাইনিং এক পাশে আমার মা যে রুমটাতে থাকতো সেই রুমটা আমি গিয়ে দেখতে পারবো না আমার মনে হবে যেন মা হয়তো এখানে আছে এ কথা মানে যার সাথেই বলতে চাই আমি ইমোশনাল হয়ে যাই এটা ঠিক রাখতে পারি না নিজেকে যাই হোক তো সেই তারা আমাকে দেখে গালাগালি করলো গালাগালি করার পরে আমি উত্তর তো ধরেন একশো দিন এরকম গালাগালি করলে হয়তো দুই দিন দিয়েছে আপনারা সেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কিন্তু সেটার ব্যাকগ্রাউন্ড কী ছিল এটা হয়তো কেউই জানে না সেখানে আমি যখন তাদেরকে প্রত্যুত্তর করলাম তারা তিরিশ জন চল্লিশ জন চলে এসছে আমাদেরকে মারার জন্য আপনাদের কাছে অনুরোধ এখানে যারা আজকে আমি দেখলাম আয়োজন এই আয়োজকদের বিশাল একটা যুবক শ্রেণী তাদেরকে এইখানে এই গত বিশেষ করে আমি এখানে গত পাঁচ সাত বছরে যেটা দেখলাম একটা মিটিং করতে গেলে সেটা তারা সেখানে যা এ গিয়ান ভাইয়ের সামনেও দেখেছে তার মধ্যে একজন সম্মানিত মানুষ তিনারা একটা জায়গায় ব্যানার নিয়ে কিছু না কোনো খারাপ কিছু না তাদের বিরুদ্ধে কিছু না একটা মানববন্ধন কিছু একটা করতে যাচ্ছে তারা সেখান থেকে ব্যানার কেড়ে নিয়ে যায়

তাদেরকে এত প্লেস দেওয়া যাবে না এখনকার এই সরকার যেটা করছে তাদেরকে যে সুযোগ করে দিচ্ছে ওই সুযোগ করতে দেওয়া যাবে না এত শান্তি করা এখানে ভিডিও তৈরি করে নেয় যত মনে হয় আপনার খুব আরামে এখন অনেকে মানে ইয়ে কি বলে আপনার মানে কি যে কিছুই মনে করে না মানে মনে হয় যেন আমরা এখানে মমতাজের মতো গান গাইতাম এটা চাইলেই করা যেত এত ইজি ছিল না মনুসরার ভুল আটক হয়েছে মনুসরার জানে কেমন লাগে আমার ভাষায় যখন পুলিশ যেত তখন আমি জানি কেমন লাগে এখানে যারা পিএনপি নেতারা আছেন তাদের পরিবারের উপরে যখন বাংলাদেশে হামলা হয়েছে তখন তারা জানে তাদের কেমন লাগে সেটা এত ইজি ছিল না সরকারের বিরুদ্ধে কথা বলা পাঁচ দশকের পরের বাংলাদেশ আর আজকাল বাংলাদেশ এত এক জেনারেশন সো আমরা যে কষ্ট সহ্য করেছি তাদের কারণে তাদেরকে এইখানে এত ইজিলি রাজনীতি করতে দেওয়া যাবে না ঠিক দক্তরা বলেন সরকার যারা চুপ উপদেষ্টা ডক্টর ইউনুস বা আরো দুই একজন বাঁধে কেউ এখানে কোন স্যাক্রিফাইস তাদের নাই তারা বুঝবেন আমাদের যন্ত্রণা কি এই বিপ্লব যেখান থেকে শুরু হয়েছিল সেই বিপ্লব এখনো শেষ হয়নি এই বিপ্লব কন্টিনিউ করতে হবে যেভাবে প্রয়োজন যা দরকার বাংলাদেশে মানুষকে আর অনেক আগায় যেতে হবে যাই আমি সময় নষ্ট করবো না তবে ভালো থাকবো সবার কাছে দোয়া চাই আমার মা জন্য সবাই থেকে তাকে কথা বলতে পারি এত চোখের সামনে একটু সমস্যা মনে হয় আমার কাছে তো আমার কথা বেশি না জাস্টিকটা পরে আমি বলতে চাই যাই এত আত্মত্যাগের পরে যে সরকার ক্ষমতা আসলো আমরা তাদের কার্যক্রমে আসলে সন্তুষ্ট না যে বিপ্লবী চেতনা তাদের নেওয়া দরকার ছিল সেই চেতনায় তারা নেই তো সেই জায়গাতে আমাদের আসলে রিল্যাক্স হওয়ার মতো সময় বোধহয় আসে নাই আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে এবং আমি যদি আমেরিকায় না থাকতাম আমি বুঝতে পারতাম না যে এক হাজার মাইল পরেও দেশ ট্রেন বলে যে বিষয়টা আর কি যে মানুষ বাংলাদেশে মানুষ মারা যাচ্ছে আট পাঁচ হাজার মাইল দূরেও মানুষের মধ্যে কি আবেগ কি চেতনা কি প্রতিবাদ আহ দুই নম্বর বিষয় যেটা সেটা হচ্ছে আমরা যেটা দেখছি যে যারা আহত হয়েছেন নিহত হয়েছেন সেই পরিবারগুলোর পাশে সরকারকে ওইভাবে দেখা যাচ্ছে না তারা অনেকটা রেশন দেওয়ার মতো করে কিছু কাজ করছেন তিন মাস অন্তর সাহায্য দেওয়া যারা মারা গেছেন তারা ফি তাদের জন্য এই পনেরোশো পরিবার বা বঙ্গ হয়ে যাওয়া পাঁচশো পরিবার অন্ধ হয়ে যাওয়া চারশো পরিবার এদেরকে পারমানেন্ট কোনো ব্যবস্থা করার উদ্যোগ নিতে হবে অর্থাৎ এইসব সাহায্য দেওয়ার কিছু নাই এখানে তারা সাহায্য চাওয়ার জন্য আন্দোলনে বন্দুকের সামনে দাঁড়ায়নি আমার মনে হয় যে বিষয়টা আমাদের যারা আন্দোলনে আছে মাথায় রাখা দরকার এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে আমি প্রবাসীও দেখছি যে বহু পত্রিকার সাংবাদিক সম্পাদক বহু বড় বড় লোক যারা চৌঠা আগস্ট পর্যন্ত গণহত্যাকে সমর্থন করেছে পাঁচ তারিখ থেকে তাদের চেহারা পরিবর্তন হয়ে গেছে পাঁচ তারিখ থেকে তার বিপ্লবী হয়ে গেছে তো গণহত্যাকে যারা সমর্থন করেছে আমেরিকায় তাদেরকে সামাজিকভাবে বয়কট করা সে যত শিক্ষিতই হোক সে যত টাকাওয়ার কাঁচার মালিকই হোক তাকে বয়কট করা এবং এই গণহত্যার কে সমর্থন করার জন্য তার প্রতি আমাদের ঘৃণা প্রদর্শন করা তাকে অ্যাভয়েড করা প্রবাসী যারা আছেন এই শক্তিটাকে আমরা আমি দেখেছি প্রথম থেকেই তারা অত্যন্ত ক্ষিপ্ততার কাজ করেছেন প্রত্যেকটা জায়গায় তাদের যে অদম্য স্পৃহা আমি দেখেছি আমার মনে হয় যে আপনারা পরবর্তীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত দয়া করে আপনারা আপনাদের এই ধারণা